উনিশশো একানব্বই সালের সতেরোই এপ্রিল বাংলাদেশের আঠাশটি সিনেমা হলে রিলিজ পেয়েছিল একযোগে। সিনেমার নাম সন্ত্রাস। পবিত্র ঈদুল ফিতরে রিলিজ পাওয়া এই সিনেমার টোটাল কাস্টিং ছিল জাফর ইকবাল, রুবেল, ড্যানি সিদাক, মিশেলা, রানী, জাম্বু, ইলিয়াস কাবরা, হুমায়ুন ফরিদির মতো এত সব লিজেন্ডারি কাস্টিং নিয়ে এই সিনেমাটা এসে রীতিমতো হলের পর্দা তখন কাঁপিয়ে দিয়েছিল। এবং তখন একজন শহীদুল ইসলাম খোকন মানে বিরাট বড় ব্যাপার, বড় আর্টিস্টদের থেকে বড় হিরো হিরোইনদের থেকেও কম ছিলেন না এই পরিচালক। তো আজকে আমরা জানবো যে এই ছবিটার টোটাল কাস্টিং কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল ওই সময় দাঁড়িয়ে এবং ওই সময় দাঁড়িয়ে এই ছবিটার বাজেট এবং বক্স অফিস থেকে সন্ত্রাস সিনেমাটা কত টাকা ইনকাম করেছিল। আজকে আমরা সন্ত্রাস সিনেমার ব্যাক স্টোরি নিয়ে কথা বলবো। ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। তো সন্ত্রাস সিনেমাতে কিন্তু ফার্স্ট কিন্তু প্রথমে কিন্তু কাজ করার কথা কিন্তু কোনোভাবেই ছিল না সন্ত্রাস সিনেমাতে কিন্তু জাফর ইকবালের, কিন্তু অনেকটা ড্রামাটিক ওয়েতে কিন্তু জাফর ইকবালকে এই সিনেমাতে কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়। এই জন্য আপনারা যদি দেখবেন যে রুবেলের পোর্শনে একটু অ্যাকশন বেশি দিয়ে অন্য ওয়েতে করা হয়। তো যাই হোক, আঠাশটি হলে একযোগে রিলিজ পাওয়া এই সিনেমাটাতে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল, তো শুরুতে আমরা যদি কথা বলি তখনকার সময় জাম্বু জাম্বু তখন বিশাল বড় ব্যাপার। জাম্বু তখন একটা সিনেমাতে পাঁচ থেকে সাত হাজার টাকা রেমুনারেশন চার্জ করতেন। তো এবার আমরা যদি আসি ইলিয়াস কোবরা, ইলিয়াস কোবরা তখন আট থেকে দশ হাজার টাকা চার্জ করতেন, কারণ তিনি কুংফুতে মারাত্মক ভালো ছিল। খলিল তখন এই মহান অভিনেতা একটা জায়গা অলরেডি ক্রিয়েট করে ফেলেছে এবং তখন তিনি তিরিশ হাজার টাকার মতো পার সিনেমাতে কিন্তু তখন তিনি রেমুনারেশন নিতেন। এইবার আমরা যদি আসি ড্যানি সিদাক, ড্যানি সিদাক তখন প্রায় ফোরটি থাউজেন্ড থেকে ফোরটি ফাইভ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো কিন্তু ড্যানি সিদাকের তখন কিন্তু একটা মার্কেট ভ্যালু কিন্তু তখন তিনি ক্রিয়েট করে ফেলেছিলেন। এইবার আমরা যাকে নিয়ে কথা বলবো, তিনি এই একটা ছবি দিয়ে রীতিমতো নাম করে ফেলেন হুমায়ুন ফরিদি। তিনি মানে বিরাট ব্যাপার ছিল এবং এই ছবিতে তাকে কত টাকা দেওয়া হয়েছিল জানি না, তবে এই ছবির পর থেকে তিনি ওয়ান লাখের আশেপাশে চার্জ করতেন ওই সময় দাঁড়িয়ে। একটা বিশাল বড় একটা ব্যাপার কিন্তু তখন তিনি ক্রিয়েট করে ফেলেছিলেন। তো এবার আমরা যদি এসে অন্য অন্য কাস্টিং আমরা যদি এবার কথা বলি যে এই ছবির রানী, তো রানী এই ছবিতে এইটটি থাউজেন্ডের আশেপাশে কিন্তু চার্জ করেছিল। এবার আমরা যদি এসে এই ছবিতে মিসেলা, যিনি একজন অ্যাক্টিং করেছিল, তিনি এমন একজন অভিনেত্রী যিনি আসলে মার্শাল আর্টে রুবেলের সঙ্গে তখন বেশ হাড্ডাহাড্ডি তিনি বিট দিতেন। তো এই মুভিতে তার রেমুনারেশন কিন্তু ছিল প্রায় সিক্সটি থাউজেন্ডের আশেপাশে। এবার আমরা কথা বলবো এই ছবির গুরুত্বপূর্ণ আরও কিছু চরিত্র নিয়ে। যদি আমরা সবথেকে গুরুত্বপূর্ণ আমরা যদি বলি যে জাফর ইকবালকে নিয়ে, জাফর ইকবাল মানে তখন একটা অন্যরকম ব্যাপার হলেও নাইনটিন নাইনটি ওয়ানে দাঁড়িয়ে তিনি একটু ক্যারেক্টার বেস ঢুকে যাচ্ছে বা তিনি একটু মানে সরে আসছে। তো এরকম সময়ে তার এই মুভিতে রেমুনারেশন কিন্তু ছিল প্রায় আড়াই লক্ষ টাকার মতো। এবং এই ছবিতে সবথেকে বড় বাজি যিনি এই ছবির যিনি অ্যাকশন পোর্শনে দুর্দান্ত ক্যারেক্টার প্লে করেছিল রুবেল। তো তার রেমুনারেশন তখন ছিল সাড়ে তিন থেকে চার লাখের মতো। তখন রুবেল ওই পাঁচ ছয় সাত তখন ওই দিকে তিনি আগাচ্ছে রুবেল, তখন দুর্দান্ত একটা স্টারডম কিন্তু তিনি ক্রিয়েট করে ফেলে। তো এবার আমরা সবশেষে চলে যাবো শহীদুল ইসলাম খোকন। শহীদুল ইসলাম খোকন এই মুভিতে তিনি পাঁচ লক্ষ টাকা রেমুনারেশন নিয়েছিলেন। তো এবার সবশেষে আমরা যদি এসে যে সন্ত্রাস ছবির বাজেট এবং সন্ত্রাস ছবির বক্স অফিস, তো নাইনটিন নাইনটি ওয়ানে দাঁড়িয়ে এই ছবির বাজেট ছিল প্রায় ফিফটি লাক্সের আশেপাশে। ছবিটা অনেক দুর্দান্ত, অনেক কিছু অ্যাক্টিং ছিল এবং বক্স অফিস থেকে এই ছবিটা তৎকালীন সময় প্রায় আড়াই কোটি টাকার বিজনেস দিয়ে একটা অল টাইম ব্লকবাস্টার সিনেমার খাতিরে কিন্তু সন্ত্রাস নাম লেখায়। তো মোটামুটি এই ছবির বাজেট এবং বক্স অফিস ছিল এটাই।